আপনার হাতে আমরা কলা পাতা দেখতে পাচ্ছি, কি জন্য আনা হয়েছে?
নিরামিষ বিরিয়ানি খাওয়া হবে তাই।
নন্দরানী কিচেনে একেবারে বাড়ি থেকে আপনি কলা পাতা নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, নিরামিষ বিরিয়ানি কলা পাতার মধ্যে পাওয়ার জন্য। আচ্ছা, আমরা দেখব বাকিটা প্রভুরা কিভাবে সার্ভ করছেন। প্রভু, হরে কৃষ্ণ, আমাদের প্রভু কিন্তু বাড়ি থেকে কলা পাতা নিয়ে এসেছেন,
হরে কৃষ্ণ। হ্যাঁ, প্রভু হলেন নন্দরানী কিচেনের রেগুলার কাস্টমার, উনি একদম উনি নিত্য কাস্টমার আর কি।
একেবারে নিত্য কাস্টমার। আচ্ছা
উনি অন্যান্য দিন তো আসেন, আবার প্লেটে যাবে যে আজকে প্রভুর ইচ্ছা হয়েছে কলা পাতাই করে আজকে খাবেন, বাড়ি থেকে নিয়ে এসছে আজকে কলা পাতা।
আচ্ছা, আপনি নিজে বাড়ি থেকে নিয়ে এসেছেন। আচ্ছা, আজকে নন্দরানী কিচেনে কলা পাতায় ভেজ বিরিয়ানি সার্ভ করা হবে, তাই তো?
চলুন আজকে কলা পাতা করে দেখাই। একদম একদম সচরাচর করা হয় না, প্রভু বাড়ি থেকে নিয়ে এসছেন বলে তাই।
আচ্ছা, তো প্রভু তো আজকে বাড়ি থেকে কলা পাতা নিয়ে এসেছেন, প্রভুকে কি একটু বাড়িয়ে দেওয়া হবে আজকে?
বাড়িয়ে দেওয়া বলতে দেখেন এটা ভালোবাসা আর কি, যেরকমটা সবাইকে দেওয়া হয় সেরকমটাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
তো আগে আজকে আমরা অন্যান্য দিনে প্রথমে আলু দিই, আজকে প্রথমে আলু দেবো না।
আচ্ছা, আজকে প্রভুকে কি দেবেন প্রথমে?
প্রথমে যেরকম রাইস থাকে, সয়াবিন থাকছে, আজকে সাজানোটা একটু আলাদাভাবে গার্নিশিং করা হবে একদম।
রাইস। বাহ বাহ, তাই না? নন্দরানী কিচেনে কলা পাতায় ভেজ বিরিয়ানি সার্ভ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। মধ্যমগ্রাম একেবারে বাদুরুটের মুখোমুখি অবস্থানে এই নন্দরানী কিচেন।
এগুলো সয়াবিন,
সয়াবিন চলে গেছে, এঁচড় চলে যাচ্ছে।
এবার যাবে ইঁচড়, এই বড় বড় সাইজের ইঁচড় থাকবে।
আচ্ছা,
এই গেল ইঁচড়।
প্রায় তিন তিন পিসের মতো এঁচড় দেওয়া হয়েছে, আনলিমিটেড সয়াবিন,
আর এবার যাবে এরকম বড় বড় দুটো আলু।
বড় বড় দু পিস আলু চলে যাচ্ছে। বাহ বাহ, প্রভুকে একেবারে আজকে বেস্ট কোয়ান্টিটি দেওয়া হচ্ছে, তাই তো?
প্রভুকে প্রতিবারই দেওয়া হয়, প্রভু আমাদের রেগুলার কাস্টমার একদম।
আচ্ছা, সেই জন্য সবসময় প্রভুকে স্পেশাল কোয়ান্টিটি করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে হাই কোয়ান্টিটির রাইস, আলু দু পিস, তিন পিসের এঁচড়, আনলিমিটেড সয়া, সেই সাথে তো শসা রয়েছেই ফ্রি একেবারে, তাই তো প্রভু?
সে সাথে থাকবে শশা থাকবে, শশা তো ফ্রি থাকবে
একদম। তো প্রভু এই এঁচড় বিরিয়ানি প্রসাদ পেয়ে কি বলছেন সেটা আমরা জানবো প্রভুর কাছ থেকে, তাই তো প্রভু?
একদম।
প্রভু বিরিয়ানি টেস্ট করে আমাদেরকে অবশ্যই তার ফিডব্যাক জানাবেন আপনার কেমন লাগছে।
সুন্দর সুন্দর
সুন্দর, সবকিছু বরাবর ঠিক আছে, লবণ মশলা? আচ্ছা, আলু আলুটা একটু দেখুন চেক করে, সিদ্ধ টিদ্ধ ঠিক আছে কিনা।
আলু সুন্দর,
আলু সুন্দর না? বাহ। এঁচড় আস্তে আস্তে ট্রাই করে আমাদেরকে জানাবেন এঁচড় এবং আলু কেমন হয়েছে।
ভালো লাগে বলে আমি কন্টিনিউ আসি, প্রায় আসি প্রায়।
কন্টিনিউ রেগুলার রেগুলার নন্দরানী কিচেনের অতিথি আমাদের প্রভু, সবসময় উনি আসেন এবং আজকে উনি কলাপাতা বাড়ি থেকে নিয়ে এসেছেন, সেই কলাপাতায় উনি বিরিয়ানি প্রসাদ পাচ্ছেন।